করে সবাইকে চমকে দাও, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আর মাত্র কিছু সময় হাতে নিয়েই এটা তৈরি করবে। একবার যদি তোমরা কাউকে খাওয়াও তাহলে তোমার প্রশংসায় সবাই পঞ্চমুখ করে দেবে। তো চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি বানাবো এক কাপ গোবিন্দভোগ চাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, সেটা তোমরা চোখে না দেখলে কিংবা নিজেরা না ট্রাই করলে বুঝতে পারবে না। তো চলো আজকের ভিডিওটা এখন শুরু করি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিওর সঙ্গে থাকো, এইটুকু অনুরোধ রইল। প্রথমেই আমি এক ঘন্টা আগে এই গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। একবার আমি জলে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। বারবার ধুয়ে ফেলার কোনো প্রয়োজন নেই, কারণ এই গোবিন্দভোগ চালের যে গন্ধটা তখন কিন্তু চলে যাবে। এখন আমি এইরকম একটা মিক্সি নিয়ে নিয়েছি, আর মিক্সির মধ্যে এখন আমি এই চালটা নিয়ে নেব। তবে চালটা থেকে একেবারেই জলটা কিন্তু ঝরিয়ে এইভাবে নিয়ে নেব। পুরো চালটা আমি খুব ভালো করে নিয়ে নিলাম। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি টক দই। টক দইটা আমি চার টেবিল চামচ নিয়ে নিচ্ছি। আজকের কিন্তু এই টক দই দিয়েই কিন্তু চালের এই মিশ্রণটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। আর এটা কিন্তু সবাই তোমাদের প্রয়োজন বুঝেই দেবে। আমি এখানে তিন চামচ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, মানে চিনি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ। তিন চামচ এখানে আমি চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো এলাচ এখানে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসবো।
এখন এটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এর ঘনত্বটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কতটাই ঘনত্বের আছে। একদম মোটা নয়, আবার একদম পাতলা নয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। অবশ্যই এখানে গুঁড়ো দুধ দেবে, তাহলে এর স্বাদটা ভীষণ ভালো আসবে। দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে এইবার আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। সুন্দর কালার আসার জন্য তোমরা চাইলে ফুড কালারটা নাও দিতে পারো। আমি একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু ফুড কালার একটু দামি ব্যবহার করবে, কারণ এটা যেহেতু আমরা খাবো সেই কারণে দামি ফুড কালার ব্যবহার করাই কিন্তু আমাদের উচিত। এখন সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি ফুড কালার দিয়েছি তাই কত সুন্দর কালার এসছে। আমার মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছিল, তাই আমি মিক্সার পাত্র ধুয়ে আরও বেশ কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এখন দেখো এরকমই ঘনত্বে রেখেছি।
একদম মোটা নয় আবার একদম পাতলা নয়। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট না রাখলেও চলবে, তিন মিনিট মতো রেস্টে রাখলেই হবে। এইবার আমি এখানে নিয়েছি তিনটে বাটি। তো আমি তিনটে বাটিতে অল্প পরিমাণে সাদা তেল নিয়ে নিচ্ছি যাতে এটা বাটির মধ্যে লেগে না যায় যে রেসিপিটা আমি তৈরি করব। একটা ব্রাশ দিয়ে এইভাবে সাদা তেলটাকে বাটির চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইবার আমি এখানে পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন নিয়েছি ইনো। ইনো আমি এখানে হাফ চামচেরও কম দেব, একদমই অল্প ইনো দেব, হাফ চামচের অর্ধেক ইনোটা দিয়ে দিলাম। আর ইনোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ইনোটা দিয়ে এখন আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর কালারটা কত সুন্দর এসছে। এইবার আমি যে বাটিগুলো তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই ভর্তি করা যাবে না, কারণ এগুলো ফুলে উঠবে। অর্ধেক হাফ বাটি মতো এগুলোকে দিয়ে দিতে হবে। এইবার আমি উনুনে এইরকম একটা বড় পাত্র বসিয়ে তার উপর ছিদ্রযুক্ত বাসন বসিয়ে দিচ্ছি। এই বাসনের ওপর আমি এখন এই বাটিগুলোকে বসিয়ে দেব, যেগুলো আমি বাটিতে এইভাবে তৈরি করে রেখেছিলাম। তো আমি এখানে তিনটে বাটি বসিয়ে দিয়েছি। আরও আমার কিছু মিশ্রণ বাদবাকি থেকে গিয়েছিল, সেটাকে আমি আরও একটা পাত্রে বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে পুরো পাঁচ মিনিট মতো রান্না করে নেব। সেই ফাঁকে আমি এখানে মালাই তৈরি করব। তার জন্য আবারও একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে, জলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আমুল দুধ। তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে সেটাকে একটু জাল করে নেবে। তো আমি এখানে আমুল দুধটা দিয়ে নাড়াচাড়া করে ফুটে ওঠার সময় এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। যেহেতু আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি তাই আমি এখানে চার চামচ মতো চিনি দিয়ে দিলাম। এইবার আমি এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করছি। তো এটা সম্পূর্ণ অপশানাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। মোটামুটি তিন ফোঁটা মতো আমি দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে দিচ্ছি আর সঙ্গে সঙ্গে দেখো দুধে একটা কালার চলে এসছে। এখন এটাকে আমি ফুটিয়ে জাল করে নেব। আমি পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নিয়েছি আর কতটা ফুলে একদম ডাবল হয়ে গেছে দেখো। এগুলোকে ঠান্ডা করে নেব, তার জন্য এখন নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু ভীষণই গরম আছে, একদমই ঠান্ডা হয়ে যায়নি, তাই আমি ছুরি দিয়ে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এই ফাঁকে দেখো আমার দুধটা আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে এসছে। আমি এখন এটাকে আরও একটু গাঢ় করে নেব। যত গাঢ় করব ততই কিন্তু এই মালাইটা ভালোভাবে তৈরি হবে। এইবার আমি তোমাদের হাতে তুলে দেখাচ্ছি কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। তোমরা এগুলোকে খালি মুখেও এমনি খেতে পারো। আমি এটাকে টেস্টি বানানোর জন্য আরও একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি অন্যদিকে মালাইটা তৈরি করছি। আর এগুলো দেখো বাটি থেকে কত সহজে উঠে আসছে আর ভীষণই সফট নরম তুলতুলে। এগুলো কিন্তু অনেক দামি দামি রেস্টুরেন্টে আমরা কিনে খাই অনেক দাম দিয়ে, আর সেগুলো আজকে বাড়িতে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে ফেলেছি। তো বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তাহলে তাদেরকে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেবে, তাহলে তারা কিন্তু তোমার প্রশংসা করতে একদমই ভুলবে না। এইবার আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম দুধটা গাঢ় করে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এগুলো দিলে কিন্তু এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে, আর একবার খেলে কিন্তু মনই ভরবে না। আর এটাকে আরও একটু টেস্টি বাড়ানোর বানানোর জন্য আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম। এইভাবে বাদাম বাদামগুলোকে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখো। তো তোমাদের আগে থেকেই বলে রাখি, তোমরা যখন এগুলোকে বানাবে অবশ্যই একটু বেশি করে বানাবে, কারণ একটা খেলে এগুলোকে কিন্তু মনই ভরবে না। তো অনুরোধ থাকলো একবার অন্তত এইভাবে তোমরা বানাবে। এখন তোমাদের কেটে দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। এর স্বাদ কিন্তু বলে বোঝানো যাবে না যদি তোমরা একবার না খাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।